Audio Jungle. Audio Jungle.
চলতি মাসের গত এগারো তারিখ থেকে নিখোঁজ কাঁকসার পানাগড় গ্রামের বাসিন্দা কৃষান বাগদি। তিরিশ বছর বয়সী ওই যুবকের বাড়ি কাঁকসার পানাগড় গ্রামে। এছাড়াও আনন্দপুর গ্রামেও তার একটি বাড়ি রয়েছে বলে জানা গিয়েছে। পেশায় রাজমিস্ত্রি ওই যুবক গত জানুয়ারি মাসের এগারো তারিখ বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এই বিষয়ে পরিবারের পক্ষ থেকে কাঁকসা থানায় নিখোঁজ হওয়ার লিখিত অভিযোগ জানানো হলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। রবিবার ফের পরিবারের সদস্যরা কাঁকসা থানার পুলিশের দ্বারস্থ হন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বাড়িতে একমাত্র রোজগেরে কৃষান। হঠাৎ করে তার নিখোঁজ হয়ে যাওয়ায় একদিকে যেমন দুশ্চিন্তায় পড়েছে পরিবার, অন্যদিকে আর্থিক অনটন দেখা দিয়েছে পরিবারে। তাই তার সন্ধান কতদূর এগোলো সেই বিষয়ে ফের কাঁকসা থানার পুলিশের দ্বারস্থ হন নিখোঁজ হওয়া যুবকের স্ত্রী ও মা।
ঘটনা ঘটেছে বলতে আমাকে বাসে তুলতে এসেছিলো, দিয়ে তারপরে মাকে আমি ফোন করি, মা বললো যে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম
দিয়ে আমি বললাম তাহলে থানায় যাও। মা বললো যে তাহলে তুই কোথায় সরিয়ে রেখেছিস? আমি বললাম আমি কোথায় কিছুই জানি না।
হুম
দিয়ে আমি একদিন আমার মা বাপকে নিয়ে শক্তিগড় থেকে আমি আসি এই থানাতে।
হুম
দিয়ে আমি বলি যে আমার স্বামী এরকম এরকম হারিয়ে গেছে, নিখোঁজ, তা আপনারা কিছু করুন। দিয়ে বললো, স্যার বললো এখন আমরা কী করবো? আমি বলছি খোঁজাখুঁজির ব্যাপারে। দিয়ে স্যার বললো যে যে আমরা খোঁজার ব্যবস্থা নিচ্ছি, কিছু পেলেই আমি জানাবো যদি পাই।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ করেছি।
ও, স্যার মানে হেল্প করবেন বলছেন?
হ্যাঁ হেল্প করবে স্যার বলেছে।
কি স- মানে কিছু মনে হচ্ছে কোথাও গিয়েছে না কেউ কারোর সঙ্গে?
না, এরকম কিছুই মনে হচ্ছে না, কারণ আমাদের সাথে ঝগড়াও হয়নি, ঝাঁটিও হয়নি, তাহলে কেন এরকম হবে এটাই বলে।
হুম
কেননা এখনও সাড়ে তিন বছরের বাচ্চা রয়েছে, তার কি টান যাচ্ছে না?
হুম আ- আ- আপনি ও ছেলেটার বউ?
হ্যাঁ আমি ওর বউ।
আপনার নাম?
রেখা বাগদি।
বাড়ি?
বাড়ি
পানাগড় গ্রামেই থাকতো, জায়গা কিনে আনন্দপুরে ঘর করে
আনন্দপুরে থাকি এখন।
এখন আনন্দপুরে থাকেন?
হ্যাঁ আনন্দপুরে ঘর আমরা করেছি।
আপনা আপনাদের কি ভালোবাসা বিয়ে হয়েছিল?
না, আমাদের দেখাশোনা করে। আমাদের শক্তিগড় আমার বাপের বাড়ি।
ও আচ্ছা, ঠিক ঠিক আছে।
খুঁজে বেড়াচ্ছি শনিবার থেকে।
এখনও পাওয়া যায়নি?
না, কোনো পাওয়া যায়নি।
কখন বে কখন ছেলে কোথায় থেকে বেরিয়েছে?
পাঁচটার সময় বেরিয়েছে বৌমাকে চাপাতে এসে।
আচ্ছা, তারপরে?
তারপরে আর ছেলে পাঁচটা থেকে আর ঘরকে যায় না।
শনিবার থেকে গায়েব আছে?
হ্যাঁ, শনিবার থেকে গ্যাপ আছে।
ও, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
থানায় কী বললেন?
থানাতে তো কই কিছু বললো না।
ছেলেটার নাম কি?
কিষণ বাগদি।
আপনার নাম?
মায়ের নাম মঞ্জু বাগদি।
হুম ওনার ও, ছেলেটার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, ছেলেটার বিয়ে হয়ে গেছে, তিন বছরের ছেলে।
হুম ওর কি বাচ্চাও আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, ছেলে।
ও, ওর বউয়ের নাম?
উম, রিকা বাগদি।
ও, কোথায় বাড়ি আপনার?
পানাগড় গ্রামে, কেলেনো পাড়।
হুম। এখন থানা কি বললো? থানা এসছেন, থানা কি বললো?
থানাতে তো কই এখন কিছু বললো না, এসেছি।
ও, থানা মানে খোঁজাখুঁজি করছে নাকি?
খোঁজাখুঁজি করছি, হ্যাঁ।
মানে খুঁজে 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 পেয়ে তারপর আপনার খবর দিবে?
খবর দেবে, হ্যাঁ।
ঠিক। আপনার নাম?
মঞ্জু বাগদি।
ঠিক।